আসসালামু আলাইকুম সবাইকে। মেডিকেল ভর্তি পরীক্ষার আর সর্বোচ্চ ধরো সেট হচ্ছে পঁচিশ দিন আছে। তো এই বিশ থেকে পঁচিশ দিন শেষ সময় আইসে তুমি জিকে, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, মানবিক গুণাবলী দক্ষতা, মানসিক দক্ষতা তথা মানবিক গুণাবলী, সরি মানবিক গুণাবলী প্রবণতা কি পড়বা, আজকের ভিডিওটাতে আমি সেই অ্যানালাইসিসটাই দিব যে ইনশাল্লাহ তুমি যদি এই টপিকগুলো সুন্দর মতো করে আবার রিভাইজ দিতে পারো, ইনশাল্লাহ তোমার ভালো একটা প্রিপারেশন নিয়ে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতে পারবা। তো আমি সাজেশনটা দেওয়ার আগে তোমাদের সাথে একটু গুরুত্বপূর্ণ একটা বিষয় কথা বলতে চাই, সেটা হচ্ছে যে শেষ মুহূর্তে যেই জিকে পড়ার অ্যাপ্রোচটা আমাদের কি হবে, শেষ মুহূর্তে জিকে পড়ার অ্যাপ্রোচটা আমরা কিভাবে কি করব বুঝো। ফার্স্ট অফ অল বলছি মিনিমাম চার দিন সময়, মানে টোটাল চার দিন, অর্থাৎ চার গুণ টোয়েন্টি ফোর আওয়ার্স। এখন আমি শেষ মুহূর্তে এসে ওই যে প্রতিদিন একটু একটু করে জিকে, এই থিওরিতে বিশ্বাসী না। কারো যদি প্রতিদিন পড়তে সুবিধা হয় বা পড়তে পারো, অধিকাংশ স্টুডেন্ট পারবে না, যদি পারো তাহলে পড়ো, বাট আমি তোমাকে সাজেস্ট করব এই আগামী পঁচিশ দিনের মধ্যে মিনিমাম চারটা দিন তুমি একদম ডেডিকেটেডলি রাখো, ঠিক করো যে ওই দিন শুধুমাত্র তুমি জিকে পড়বা। দুই number, question based preparation. G K preparation মানে হচ্ছে কোশ্চেন বেসড প্রিপারেশন। আমাদের সবচাইতে বড় ভুল হচ্ছে আমরা ওই কোনো একটা বই ধরে প্যারাগ্রাফ প্যারাগ্রাফ ভিত্তিক পড়ি না, জিকে প্রশ্ন হুবহু কমন আসে। সো ইম্পর্টেন্ট প্রশ্ন, ইম্পর্টেন্ট কোশ্চেন বা ইম্পর্টেন্ট প্রশ্ন, ইম্পর্টেন্ট যেই কোশ্চেন গুলো আছে সেই কোশ্চেন সলভের দিক বেশি ফোকাস দাও। যেই টপিকে তুমি পড়ো সেই টপিকের ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো আগে শেষ করো, তারপরে তুমি যদি সময় পাও তারপরে তুমি ভিতরের টপিক, ভিতরের প্যারাগ্রাফ বা পয়েন্ট আকারে যে টপিকগুলো লেখা আছে তোমার যেই বই ফলো করো না কেন কোনো সমস্যা নেই, সেই বই থেকে পড়ো, বাট আগে কোশ্চেন সলভ করবো। এবং একটা সিক্রেট বলি যেটা আমাকে প্রচুর পরিমাণে হেল্প করছিল এবং শেষে এসে আমি এটা করছি, ফার্স্ট টাইমেও করছি, সেকেন্ড টাইমেও করছি, সেটা হচ্ছে প্রতিদিন একটা করে বিসিএস এর প্রশ্ন সাল ভিত্তিক, সাল ভিত্তিক, হ্যাঁ মানে ধরো তুমি একদিন ধরো কালকে তুমি আট উনপঞ্চাশটা শেষ করলা, মানে উনপঞ্চাশ থেকে তুমি শুরু করবা, উনপঞ্চাশ থেকে পিছনের দিক যাবা, টেন্থ পর্যন্ত তুমি যাই শেষ করবা। এই বিসিএস এর প্রশ্ন সাল ভিত্তিক সলভ আমি করছিলাম বোথ জিকে এবং ইংলিশের সাথে, ঠিক আছে, বোথ জিকে এবং ইংলিশ করছিলাম এবং এটা আমাকে খুবই উপকার সরি খুবই উপকার করছিল। সো সালভিত্তিক বিসিএস প্রশ্নগুলো সলভ করে এখান থেকে কমন পাবা forty nine, forty eight, forty seven হুবহু কমন পাবা, হুবহু দুই তিনটা প্রশ্ন কমন পাবা, আমি গ্যারান্টিতে লিখে দিতে পারি। তিন নাম্বার পার্ট হচ্ছে চার ভাগে রিভিশন। এখন চার ভাগে রিভিশন কি সেটাই আমি তোমাকে দেখাবো সাজেশনের ভিত্তিতে, আশা করি দেখতে পাচ্ছ। তবে ছোট লাগলেও কোনো সমস্যা নেই, পারলে একটা স্ক্রিনশট নিয়ে নাও, পারলে একটা স্ক্রিনশট নিয়ে নাও। আসো আমরা তোমাকে এখন আমি একটু ব্যাখ্যা করি কাহিনীটা কি ঘটছে।
আমরা ফার্স্ট ফেজ মানে কি একদিন রাখছি ফার্স্ট ফেজের জন্য, দুই দিন, তৃতীয় দিন আর চতুর্থ দিন। তো আমরা প্রথম দিন হচ্ছে জনপদ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যাবতীয় যা কিছু আছে সেটা শেষ করে ফেলবো। এবং এখান থেকে কি কি পড়বো আমি বারবার বলতেছি, এই সাজেশনটা খুব অ্যানালাইসিস করে বানানো বানানো এই সাজেশনের উপর তুমি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রাখতে পারো। গুরুত্বপূর্ণ জনপদ এবং তার অবস্থান খুবই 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 গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ জনপদ এবং তার অবস্থান। হ্যাঁ, যেরকম হরিকেলের অঞ্চল কোনটা ছিল, এই জনপদের সময় এটা এটা কি ছিল, বিভিন্ন শাসন আমলে বাংলার রাজধানী এবং শাসনকর্তা, পাল বংশের সর্বশেষ রাজাকে, সর্বশ্রেষ্ঠ রাজাকে, হ্যাঁ কোন শাসন আমলে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছিল, কোন আমলে বাংলার রাজধানী কোনটা, হ্যাঁ সোনারগাঁও কখন রাজধানী ছিল, এই কথাগুলা যেন ভুল না হয়, কার আমলে ফাহিয়েন আসছিল, ওকে, এই জিনিসটা বললাম খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং এই জন্য আমি বলতেছি যখন তুমি টপিকগুলো পড়বে, এই টপিকের আগে কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন সলভ করবা, এরপরে তুমি বইয়ের ভিতরে ঢুকো। এরপরে আসো ব্রিটিশ শাসনে কার আমলে কি ঘটে, অর্থাৎ বিভিন্ন ভাইসরয়দের আমলে, লর্ডদের আমলে, যেমন লর্ড ক্যানিং, এইদের আমলে কি ঘটে, রেল চলাচল ব্যবস্থা, রেল ব্যবস্থার উন্নতি ঘটে বা রেল চলাচল শুরু হয় কার আমলে। আমি বললাম এটার উপর পূর্ণাঙ্গ একটা ক্লাস দিয়ে আসি, ডিসক্রিপশন বক্সে ক্লাসগুলোর লিঙ্ক দিয়ে পাবা ইনশাল্লাহ। এরপরে আসো উনিশশো সাতচল্লিশ এবং উনিশশো একাত্তর, এইখানের কোশ্চেন সলভের কোনো মানে ব্যত্যয় ঘটানো যাবে না, কোনো কোনো ধরনের ডিলে করা যাবে না। যে উনিশশো একাত্তর এবং উনিশশো সাতচল্লিশের সব সব মানে সব, এখান থেকে অবশ্যই দুইটা থেকে তিনটা প্রশ্ন তুমি কমন পাবা, গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ। ঠিক আছে, যে এইখানের যত ধরনের এমসিকিউ তুমি পারো সলভ করে ফেলো, বিশেষ করে বিশেষ করে যেই জায়গা থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে, আসলে একাত্তর আর সাতচল্লিশের কোনো কিছুই ফেলে দেওয়া যায় না। আচ্ছা, তাহলে আমাদের প্রথম তুমি চব্বিশ ঘন্টা একটা দিনের মধ্যে তুমি ধরো চোদ্দ পনেরো ঘন্টা বসলা, বসে তুমি সব শেষ করে ফেললা। তোমার উপরে তিনটা পয়েন্ট, এক দুই তিন চার, এটা চার হবে, এটা পাঁচ হবে, পাঁচ, উপরে তিনটা পয়েন্ট শেষ করতে খুব বেশি সময় লাগবে না। সাতচল্লিশ একাত্তর একটু টাইম নিয়ে শেষ করো, ওকে। এখন আসো বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে প্রথমে হচ্ছে ইম্পর্টেন্ট দিবস, সংবিধান, দেশের শাসন, আইন, বিচার ব্যবস্থা, কে কাকে শপথ পড়াচ্ছে, কে কার কাছে পদত্যাগ দিচ্ছে এবং নিচ্ছে, দেশের স্বাস্থ্য ব্যবস্থা। যেমন গত বছর প্রশ্ন আসলো না ঢাকা মেডিকেল কবে প্রতিষ্ঠা হয়, এটা বললাম স্বাস্থ্য ব্যবস্থা থেকে প্রতিষ্ঠা প্রশ্নটা আসছে ওই টাইপেরই। খেলাধুলা, গুরুত্বপূর্ণ সকল স্থান, স্থাপনা, ভাস্কর্য, গুরুত্বপূর্ণ চুক্তি আর গুরুত্বপূর্ণ নদ নদী, খাল বিল হাওর, কোনটার কি নাম, কোথায় কি আছে, কোথায় আহ ঝর্ণার কোনটা নাম, ঠান্ডা শীতল পানির ঝর্ণা কোনটা, গরম পানির ঝর্ণা কোনটা, সবচেয়ে আহ তারপরে হচ্ছে গুরুত্বপূর্ণ স্থান মানে কি বলতো, সবচেয়ে ক্ষুদ্রতম বিভাগ কোনটা, ক্ষুদ্রতম শহর কোনটা, জেলা কোনটা, আয়তনে বৃহত্তম জেলা কোনটা, এই টপিকগুলোর প্রশ্ন আগে সলভ করে তারপরে ভেতরে পড়ো। সো আমাদের দ্বিতীয় দিনে তুমি বাংলাদেশ বিষয়াবলী শেষ করে ফেললাম। ওকে, এখন দেখো আন্তর্জাতিক বিষয়াবলীকে আমি সাধারণত বেসিক একটা জায়গায় ভাগ করছি, এইখানে নিয়ে বেশি প্যারা খাওয়ার দরকার নাই। আমি যেই কটা টপিক লিখছি it will enough, যে আন্তর্জাতিকের অনেক ডিপ তোমাকে পড়তে হবে না। আন্তর্জাতিক মানে হচ্ছে সাম্প্রতিক আন্তর্জাতিক। গতবারের প্রশ্ন দেখো, সাম্প্রতিক আন্তর্জাতিক থেকে প্রশ্ন করা হয়েছে। সো তারপরেও তো আমাদের একটু মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য তোমার প্রয়োজন হবে ভিতরে পড়তে। তো গুরুত্বপূর্ণ সভ্যতা, গুরুত্বপূর্ণ কি সভ্যতাটা খুবই গুরুত্বপূর্ণ, কোন সভ্যতায় কি আবিষ্কার হয়েছে, যেরকম চাকা আবিষ্কার কোন সভ্যতার সাথে যুক্ত, এরকম একটা প্রশ্ন মেডিকেল হয়েছিল। গুরুত্বপূর্ণ প্রণালী, প্রণালীর ক্লাস আমি দিয়ে দিছি। খাল, সীমারেখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে প্রতি বছর প্রায় বিসিএস এবং চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে। জাতিসংঘ সদর দপ্তর সমূহের অবস্থান, এই যে সদর দপ্তর সমূহের অবস্থান এইটা খুবই গুরুত্বপূর্ণ এবং এইটারও বললাম চমৎকার একটা ক্লাস, খুবই এক্সক্লুসিভ ট্রিক্স নিয়ে আমি দিয়ে দিছি। এবং এই প্রত্যেকটা টপিকের উপর পোল বললাম জিকে ফোবিয়াতে দেওয়া আছে এবং কন্টিনিউয়াস আমাদের সাম্প্রতিক বিষয়গুলি জিকে ফোবিয়াতে আপডেট দেওয়া হচ্ছে, ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, অবশ্যই জিকে ফোবিয়া চ্যানেলটা অ্যাড হয়ে থাকো। প্রায় ফিফটি থাউজেন্ডের উপরে স্টুডেন্ট যুক্ত আছে। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ লেস ইম্পর্টেন্ট, বাট একটু পড়ে ফেলবা, খুবই কম জিনিস পড়তে হবে। যে প্রথম বিশ্বযুদ্ধের অক্ষ শক্তি কারা ছিল, মিত্র শক্তি কারা ছিল, কে প্রথম শুরু হয় কখন, শেষ হয় কখন, হ্যাঁ তো এখানে কিছু চুক্তি স্বাক্ষরিত হয়, কোনটা প্রথম যুদ্ধের পরিপ্রেক্ষিতে চুক্তি স্বাক্ষরিত হয়, কোনটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিপ্রেক্ষিতে চুক্তি স্বাক্ষরিত হয়। ওকে, মধ্যপ্রাচ্যের সকল যুদ্ধ, এবং এখানে বিশেষ করে ফোকাস দিতে হবে হচ্ছে আমাদের যে ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধটা, এটা মাস্ট। গুরুত্বপূর্ণ বিমানবন্দর, সংবাদ মাধ্যম, গোয়েন্দা সংস্থা, এগুলিও বললাম খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, আন্তর্জাতিক প্রতিষ্ঠান। এখান থেকে ভাইয়া অনেক দিয়ে আছে, তো প্রণালীর মধ্যে অনেক দিয়ে আছে, কোনগুলা সলভ করব? যেগুলি আমার কোশ্চেনে দেওয়া আছে। এই জন্য আমি বলছি কোশ্চেন বেসড প্রিপারেশন। ভেতরে অনেক কিছুই থাকবে, কোশ্চেনে শুধুমাত্র বিসিএস কোশ্চেন তুমি খেয়াল করবা যে বিসিএস এ কোন কোশ্চেন গুলা দেওয়া আছে এই ভেতরের টপিক থেকে, শুধুমাত্র সেই টপিক গুলা তুমি পড়বা। ইভেন ভেতরের থেকে তুমি যদি না পড়তে পারো, এই টপিকে শুধুমাত্র বিসিএস কোশ্চেন গুলো তুমি সলভ করে যাও, এনাফ। বিসিএস অনেক ক্ষেত্রে না হলেও তোমার দেখা গেছে কিছু চাকরি পরীক্ষা আছে, হ্যাঁ চাকরি পরীক্ষার অল্প কিছু প্রশ্ন আছে যেটা সলভ করলেই হবে। ওকে, যেমন প্রণালীর মধ্যে অনেক দশ বারো বিশ পঁচিশটা অনেক বইতে দেওয়া আছে, কিন্তু হাতে গোনা সাত আটটা প্রণালী পড়লেও তোমার মেডিকেলের জন্য এনাফ, চাকরি পরীক্ষার জন্য এনাফ। এখন আসো সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে আমাদের সাম্প্রতিক এবং একই সাথে মানবিক গুণাবলী এবং প্রবণতা। মানবিক গুণাবলী এবং প্রবণতার উপর আসলে এক্সট্রা করে প্রিপারেশন নেওয়ার কিছু নাই, তোমার পরীক্ষার হলে চোখ কান নাক খোলা এবং কমন সেন্স লাগাইতে হবে যে মানবিক গুণাবলীর টাইপের প্রশ্ন, মানবিক গুণাবলীর এবং প্রবণতার উপর আমি ভিডিও দিয়ে সুন্দর করে বুঝাই দিছিলাম, আমরা কিছু স্যাম্পল কোশ্চেনও দিছিলাম।
প্রবণতা মানে একটু উদ্দীপক টাইপের জিনিস তোমাকে এখানে দেওয়া থাকবে, ঠিক আছে? উপরের দিকে আসো, বাংলাদেশের যে সাম্প্রতিক নতুন যেগুলি দিবস আসছে, নতুন টাকা আসছে এবং জুলাই সংক্রান্ত সবকিছু, জুলাই সংক্রান্ত কোনো ভাস্কর্য, জুলাই কোন টাকার পেছনে জুলাইয়ের কোন স্মৃতি আছে, ঠিক আছে, মানে কোন ছবি আছে, এবং মাইলস্টোন দুর্ঘটনাটা বললাম খুবই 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 গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবং সাথে মনে রাখতে হবে যদি কোনো খেলাধুলা আসে তাহলে খেলাধুলায় খুব বেশি যদি জয়লাভ করে তাহলে তুমি খেলাধুলাটা সাম্প্রতিক একটা তথ্য হিসেবে আসতে পারে, বিগত বছরে আসছে, ঠিক আছে? এখন আসো আন্তর্জাতিক সাম্প্রতিক। আন্তর্জাতিক সাম্প্রতিকের মধ্যে প্রথম যেটা পড়বা সেটা হচ্ছে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, গাজায় যুদ্ধবিরতি, অর্থাৎ ফিলিস্তিন এবং Israel related A to Z যা আছে সব পড়ে ফেলবা। এরপরে তুমি আসো আমাদের IT নির্ভর, অর্থাৎ এআই, চ্যাট জিপিটি এবং গেমিনি বা জেমিনি যাই বলো, সুমুদ ফ্লোটিলা, নোবেল প্রাইজ আর মধ্যপ্রাচ্যের যাবতীয় যত ইস্যু আছে সবগুলো তুমি পড়ে ফেললা। তাহলে তুমি দেখো এই চার দিন তুমি যদি একটু সময়টা ব্যয় করো, আমার মনে হয় যে আমাদের যেই জিকে আর তোমার মানবিক গুণাবলী নিয়ে যে পনেরো মার্ক, এই পনেরো মার্কের মধ্যে তুমি বারো কিংবা তেরো অনায়াসে তুলতে পারবা, ঠিক আছে? সো এই সাজেশনটা একটু ফলো করো, যারা বুঝতেছো না আসলে শেষ মুহূর্তে এসে কি পড়বা কি পড়বা না, তারা ফলো করতে পারো। আর অবশ্যই অবশ্যই জিকে ফোবিয়াতে আমাদের যুক্ত থাকো, ঠিক আছে? কারণ এই চ্যানেলটার পেছনে অনেক শ্রম আমরা দিচ্ছি যেন একটা স্টুডেন্টকে প্রপার ভ্যালুটা আমরা দিতে পারি। Okay, best of luck, tata.